নমস্কার, আমি doctor Anuradha Sarkhel, gynaecologist, obstetrician এবং ফার্টিলিটি স্পেশালিস্ট। আজকে আমরা সাতটি ইম্পর্টেন্ট পয়েন্ট ডিসকাস করব একজন মহিলা যার প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হয়েছে বা উনি এক্ষুনি প্রেগনেন্সি ডিটেক্ট করেছেন। তো সব থেকে প্রথম মোস্ট ইম্পর্ট্যান্ট যে পয়েন্ট সেটি হলো ফলিক অ্যাসিড সাপ্লিমেন্টেশন। এই ফলিক অ্যাসিড হলো একটি স্পেশাল ধরনের ভিটামিন যেটি কিনা বেবির ব্রেন বা নিউরাল গ্রোথের জন্যে খুবই প্রয়োজনীয়। যদি এই ফলিক অ্যাসিড প্রথম তিন থেকে চার মাস প্রেগনেন্সির সময় সাফিসিয়েন্ট কোয়ান্টিটিতে একজন মহিলা না পান, তাহলে কিন্তু বেবির ব্রেন এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের বিকাশে কিন্তু প্রবলেম হতে পারে। এই ফলিক অ্যাসিড কিন্তু আমাদের সাধারণ খাবার দাবারেও প্রেজেন্ট থাকে, কিন্তু অনেক সময় নানা কারণে এর পর্যাপ্ত পরিমাণ আমাদের শরীরের মধ্যে অ্যাবজর্ব হয় না। সেই জন্যে সমস্ত প্রেগনেন্ট মহিলা বা যাদের প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হয়েছে তাদের ইমিডিয়েটলি আমরা ফলিক অ্যাসিড খাবারের মধ্যে সাপ্লিমেন্ট করে থাকি, যাতে যে বেবি গ্রো করছে তার গ্রোথে, স্পেশালি তার ব্রেন গ্রোথে যাতে কোনো রকম কোনো বাধা না হয়। এই ফলিক অ্যাসিড প্রথম বারো থেকে চোদ্দো সপ্তাহের মধ্যে প্রত্যেক দিন নেওয়া অত্যন্ত জরুরি। অনেক বিশেষ ক্ষেত্রে কিন্তু এই ফলিক অ্যাসিড আরও কিছুদিন কন্টিনিউ করা যেতে পারে। সেটি যিনি ডাক্তার মহিলাকে দেখছেন উনি প্রত্যেক কেস বেসিসে এটি ঠিক করেন যে তার ক্ষেত্রে ফলিক অ্যাসিড উনি কতদিন নেবেন। যাদের সুগার আছে বা যাদের অনেক সময় এপিলেপসির প্রবলেম আছে বা যার যদি আগে কোনো মিসক্যারেজ হয়েছে, এই বিশেষ কয়েকটি ক্ষেত্রে কিন্তু ফলিক অ্যাসিড বারো চোদ্দো সপ্তাহের থেকেও বেশি নেওয়ার প্রয়োজন থেকে থাকতে পারে। নেক্সট যে ইম্পর্টেন্ট বিষয়, মোস্ট ইম্পর্টেন্ট বেবি গ্রোথের জন্য, সেটি হচ্ছে খাওয়া দাওয়া সম্বন্ধে আমরা কি কি বিশেষ দিকে নজর দেব। তো প্রথমেই যেটি করতে হবে সেটি হচ্ছে যে মরশুমি ফল এবং গ্রিন লিফি ভেজিটেবল বা সবুজ শাকসবজির যে খাওয়াটা বাড়িয়ে দিতে হবে। প্রত্যেক দিন অন্তত দুটি ফল চেষ্টা করতে হবে ডায়েটে রাখার এবং বেশি থেকে বেশি শাক সবজি খাবার। থার্ড পয়েন্ট যেটি হচ্ছে, নর্মালি দেখা যায় প্রথম তিন থেকে চার মাসে প্রেগনেন্সির সময় মহিলারা নর্মাল যে ওনাদের খাবার প্যাটার্ন সেটা ফলো করতে পারেন না। নর্মালি একেবারে লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার এইভাবে ওনারা মিল খেতে পারেন না। বারবার গ্যাস বা বারবার বমি ভাব এর এই সব কারণের জন্যে ওনাদের ডায়েট খুবই সাফার করে এবং কমে যায়। তো এর সলিউশন হচ্ছে বারে বারে অল্প অল্প করে সারাদিন খেতে থাকা। যদি একবারে সে যে নর্মালি ভাত বা রুটি যেমন আগে খেত, সে যদি আর সেটা না খেতে পারছে, এতে কোনো প্রবলেম নেই। বারে বারে ব্রেক করে একটু একটু করে সারাদিন খেতে থাকাটা কিন্তু খুবই জরুরি এবং দুই তিন ঘন্টার বেশি চেষ্টা করতে হবে যেন খালি পেটে সেই মহিলা না থাকেন। চতুর্থ পয়েন্ট হচ্ছে সাফিসিয়েন্ট লিকুইড এবং জল খাওয়া। বমি ভাবের জন্যে, নজিয়ার জন্যে মোস্ট মহিলা, বেশিরভাগ মহিলাদের কিন্তু এই সময় জল খাওয়াটা কিন্তু খুবই কমে যায়। ওনাদের কিন্তু এটা অবশ্যই ধ্যান দিতে হবে যে অন্তত আড়াই থেকে তিন লিটার জল, ডাবের জল, ফ্রুট জুস, সমস্ত রকম লিকুইড মিলিয়ে অন্তত আড়াই থেকে তিন লিটার ওনারা যেন সারাদিনে অবশ্যই খেয়ে থাকেন। এতে ব্লাড সার্কুলেশন ভালো থাকে, হাইড্রেশন ভালো থাকে এবং মাথা ঘোরা, উইকনেস এই ধরনের সিমটমস কিন্তু কম হয়। ফিফথ যে পয়েন্ট হচ্ছে সেটি হচ্ছে রেস্ট। প্রথম তিন থেকে চার মাস কিন্তু প্রেগনেন্সির সময় রেস্ট অবশ্যই প্রয়োজন। যদি কোনো রকম কমপ্লিকেশন না থেকে থাকে, একজন মহিলা তার নিত্য প্রয়োজনীয় কাজকর্ম অবশ্যই বজায় রাখবেন। ওনাকে কিন্তু এটা দেখতে হবে যে অন্তত আট ঘন্টা উনি সারাদিনে ঘুম পাচ্ছেন কিনা। আট থেকে দশ ঘন্টা ঘুম কিন্তু প্রেগনেন্সির সময় স্পেশালি প্রথম তিন থেকে চার মাস খুবই জরুরি। এতে বেবির ডেভেলপমেন্ট খুব ভালোভাবে হতে পারে। ছ নম্বর বিষয় যেটি আমরা জানবো সেটি হচ্ছে যে এই সময় এক্সারসাইজ কি করা যেতে পারে এবং কি ধরনের এক্সারসাইজ এই সময় করা যেতে পারে। তো প্রথম তিন থেকে চার মাসে আমরা যে আমরা জেনারেলি হেভি এক্সারসাইজ করতে অ্যাভয়েড করে থাকি, কিন্তু হালকা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এবং ওয়াকিং এই ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কিন্তু করলে প্রথম তিন থেকে চার মাস প্রেগনেন্সিতে খুবই লাভদায়ক হয়। কারণ এতে লাভ যেটি হয় সেটি হচ্ছে যে মুড ভালো থাকে। প্রেগনেন্সির সময় জেনারেলি দেখা যায় যে মুড সুইংস খুব বেড়ে যায় এবং ডিপ্রেশন হওয়ার চান্সও কিন্তু বেড়ে যায়, কিন্তু ওয়াকিং বা এক্সারসাইজ করলে ন্যাচারালি কিন্তু দেখা যায় যে মুড ভালো থাকে। দ্বিতীয়ত যেটি হয় সেটি হচ্ছে যে ব্লাড সার্কুলেশন ভালো থাকে, তার জন্যে কিন্তু প্রেগনেন্সির গ্রোথও খুব ভালোভাবে হয়। তৃতীয়ত দেখা যায় যে প্রেগনেন্সির সময় নানান রকম কমপ্লিকেশন হয়, যেমন প্রেশার বেড়ে যায়, সুগার বেড়ে যায়, এই ধরনের সমস্যাও কিন্তু এই ওই মহিলাদের মধ্যে কম হয় যারা কিন্তু একটু কোনো রকমের ফিজিক্যাল এক্সারসাইজ প্রেগনেন্সির সময় করে থাকেন। সেভেন্থ পয়েন্ট আমরা ডিসকাস করব সেটি হচ্ছে যে এই সময় কিন্তু খাবারের মধ্যে একজন প্রেগনেন্ট মহিলাকে খাবারে ফাইবার কিন্তু বেশি থেকে বেশি মাত্রায় খাওয়া খুব প্রয়োজনীয়। এই ফাইবার থাকলে কিন্তু তার কনস্টিপেশন হওয়ার চান্স কম থাকে এবং ব্লাড ভালোভাবে ক্লিয়ার হতে পারে। এই ফাইবার বলতে আমরা কি বোঝাই, কী কী থেকে আমরা এই ফাইবার পেতে পারি? এই ফাইবার আমরা জেনারেলি পেয়ে থাকি হোল গ্রেনস, মাল্টিগ্রেনস বা সবুজ শাকসবজি এইসব থেকে কিন্তু, এবং ফল যেমন আপেল, পেয়ারা, যাতে এই ফাইবার বেশি থাকে, এই ধরনের খাবার দাবার কিন্তু প্রেগনেন্সির প্রথম তিন থেকে চার মাসে খাওয়া খুবই জরুরি। তো এই তো গেল সেভেন পয়েন্টস যেগুলি আমরা ডিসকাস করলাম, যারা প্রথম প্রেগনেন্সি ডিটেক্ট হয়েছে তাদের গুরুত্ব দিয়ে দেখা উচিত। কিন্তু এর শেষে যেটি সবথেকে ইম্পর্টেন্ট পয়েন্ট সেটি আমি বলবো, সেটি হচ্ছে যখনই আপনার প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হয় সবথেকেই প্রথমে কিন্তু আপনি আপনার নিয়ারেস্ট গাইনোকোলজিস্ট বা ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নেবেন, যাতে আপনার সঠিক ডায়েটারি সাপ্লিমেন্টেশন শুরু হয় এবং প্রেগনেন্সি ঠিকভাবে গ্রো করছে কিনা তার জন্য যা যা জরুরি টেস্ট সেগুলি ঠিক সময় মতো করা যেতে পারে। Thank you.